রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনার পরিস্থিতি। সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে ঘটনাটি ঘটেছে। অভিযোগ উঠেছিল কর্তব্যরত চিকিৎসক মদ্যপ অবস্থায় ছিলেন, যদিও হাসপাতাল কর্তৃপক্ষের তরফে বিষয়টি অস্বীকার করা হয়। পাশাপাশি ওই চিকিৎসক মানসিক রোগগ্রস্ত এবং ওনার প্যানিক অ্যাটাক হয়েছিল বলেও দাবি করা হয় হাসপাতাল কর্তৃপক্ষের তরফে।
हम सुबह में पहले बी एन बोस से रेफर किया। रेफर करने के बाद हम उनको एम्बुलेंस में करके यहाँ लेके आए सागर दत्त में। लेके आते आते वेंटिलेटर उस पर चढ़ा के लेके गए डॉक्टर के पास। वो जाते जाते पहले ऑक्सीजन चढ़ाया। ऑक्सीजन चढ़ाने के बाद वो ई सी जी बोल, बोला करने के लिए। ऑक्सीजन चढ़ रहा है, ई सी जी करने आया, ई सी जी हुआ संग संग एक ई सी जी का वो रिपोर्ट बताने नहीं सका संग संग, और चुपचाप बैठा हुआ है। हम लोग को बोल रहा है आप लोग बैठिए, आप लोग बैठिए।
क्यों नहीं बता सका, क्यों नहीं बता सका?
हाँ,
डॉक्टर क्या क्या कर रहे थे उनका?
डॉक्टर पिया
पिया हुआ था,
पूरा मत था, पूरा ड्रिंक किया हुआ,
हुआ था, ना कुछ बोलने सक रहा है, ना कुछ एक तो रिपोर्ट का जवाब बताने सक रहा है।
पूरा ओवर ड्रिंक किया हुआ था।
না, আমি খবর পেয়েই সাথে সাথে যিনি অন ডিউটি ডাক্তারবাবু ছিলেন ওনাকে ডেকে পাঠিয়েছি এখানে, এবং সেই সঙ্গে যে পেশেন্টের বাড়ির লোক তাদেরকেও ডেকে পাঠিয়েছি। দুজনকেই সামনে বসিয়ে কথা বলে আমি দেখেছি, যেটা ডাক্তারবাবুর সঙ্গে কথা বলাতে উনি যেটা জানালেন যে ওনার একটা প্যানিক অ্যাটাক মতন হয়েছিল। উনি খুব সম্ভবত অসুস্থ, যেহেতু প্যানিক অ্যাটাক বলছেন এটা একটা সাইকিয়াট্রিক প্রবলেম হতে পারে। আমরা সাথে সাথে আমাদের সাইকিয়াট্রিক যে হেড অফ the department আছে ওনাকে আমি ফোন করে জানিয়েছি এবং ডাক্তারবাবুকে ওনার কাছে পাঠাচ্ছি। উনি দেখে দেখে নেবেন আর কি যে ওনার আদৌ কোনো রকম শারীরিক বা মানসিক অসুস্থতা আছে কিনা এই মুহূর্তে। আর এর পরবর্তীতে যদি ওনার মানসিক অসুস্থতা রুল আউট হয়ে যায় তাহলে আমরা একটা মেডিকেল বোর্ড তৈরি করে ওনাকে সেখানে বোর্ডে এক্সামিন করে দেখে নেব যে ওনার কোনো অসুবিধা আছে কিনা। আর যতদূর আমরা দেখলাম সেটাও আমরা টেস্ট করে দেখে নেব যে উনি এই মুহূর্তে ডিউটির সময় কোনো রকম ভাবে কোনো ইনটক্সিকেটেড ছিলেন কিনা, সেটা তো সাইকিয়াট্রি ডিপার্টমেন্টে গেলে ওনারা দেখিয়ে নেবেন। আর কিন্তু এখানে দেখে যতটুকু লেগেছে ওনাকে একেবারেই মানে কোনো ইনটক্সিকেটেড লাগেনি।